সো বন্ধুরা কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমরাও ভালো আছি। সোনা'মার শরীরটা একটু খারাপ, ওকে নিয়ে ডাক্তারখানায় যাব। আমাদের বাড়িতে এসছে, ওর পাপা বাইরে আছে, ডাক্তারখানার উদ্দেশ্যে যাব এবং একজনে দেখা করতে এসছে, তানার সঙ্গেও দেখা করব। দেখা করার ইচ্ছা ছিল না, যেহেতু ডাক্তারখানায় যাচ্ছি আমরা সোনামাকে নিয়ে ডাক্তার দেখাতে, তাই একটু লক্ষ্মীকান্তপুরে গিয়ে ওনাদের সঙ্গে দেখা করে আসব। দেখতে থাকেন সোনামার সঙ্গে কে দেখা করতে আসছে, তাই তো? এই সোনামা, কে দেখা করতে আসছে জানো? কে? দিদি না আন্টি? ওই কে দেখা করতে আসছে? যাবে তো? যাবে তো? আচ্ছা চলো, চলুন বন্ধুরা ভিডিওটা দেখতে থাকুন, সোনামার সঙ্গে কে দেখা করতে আসছে। এসো, চলো। কেমন আছো?
কোথায় কোথায় যাচ্ছ?
কেমন আছো?
প্রচন্ড ঠান্ডা লেগে গেছে।
শরীরটা খারাপ বুঝতে তো পারছি, তারপরেও বেরোতে হচ্ছে যেহেতু এসে গেছে ওনারা। এই খাবে? খাবে এটা?
গায়ে জল, গায়ে জল, আগে জল ঠান্ডা, গায়ে জল
হ্যাঁ, এই কিছু হবে না, বিনা বরফে খাবে।
দাও।
এই একটু ধুয়ে দাও, একটু ধুয়ে দাও, ধুয়ে দাও, ধুয়ে দাও, একটু ধুয়ে দাও। খাওয়াবে তো?
আমি ওটাকে ওটাকে হ্যাঁ ওটাকে
ঠিক আছে, কথা বলো।
আর শরীরটা খারাপ, কথা বলছে না।
সোনা'মার শরীর খারাপ, তোমার কেমন শরীর?
আমার খারাপ,
তোমার খারাপ? দাঁড়াও দিচ্ছে।
ওইটা চেঞ্জ হবে না।
তো চলুন দেখা যাক আমাদের সঙ্গে কে দেখা করতে আসছে, পরস্পর আপনাদের দেখাচ্ছি। নাও খেয়ে নাও, আস্তে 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 করে। এ বাবা, আস্তে খাও, মুখ ভরে গেছে। এই ধরে দাও না রোহন,
গা ধুয়ে গেছে।
একটু ধরে দাও, খেয়ে এটা নি, ধরে দাও, আস্তে আস্তে খাও। গাড়িও এসে গেছে এদিকে। হ্যাঁ কত? তো বন্ধুরা দুই বাপ বেটি চলে আসছেন, রোহান ভাই আর সোনামা। দুজনকে কেমন লাগছেন, বাপ বেটির কেমন লাগছে আপনারা জানাবেন।
ওদিকে দেখো, ওদিকে দেখো, কি বলছো, কি বলছো, কি বলছো?
রোহান ভাই চুল কেটেছে,
না চুল ঠিক করে নিয়েছে,
নতুন ফ্রেশ মডেল।
ফ্রেশ মডেল না, ওটা আগে যেরকম ছিল ছোট করে দিয়েছে, দিলে এখন ঠিক হয়ে গিয়েছে।
আচ্ছা, তো আপনারা জানাবেন কেমন হয়েছে।
তো অডিয়েন্সরা বলছিল, হ্যাঁ অডিয়েন্সরা বলছিল, পিছন দিয়ে দাদা পিছনে ছোট করে দিয়েছে, কারণ এটা মেকআপ করার জন্য।
দেখি পিছন থেকে একটু দেখিয়ে দিই। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো সামনে তো দেখালাম।
পিছন তো পরে দেখাবো, একটু বড় হোক চুলটা।
হ্যাঁ, রোহন ভাই একদম আগের থেকে ফ্রেশ হয়ে গেছে। এস,
অডিয়েন্সরা বলছিল, লিশানদা বলছিল, তার কি।
আমি তো বারে বারে বলি চুলটা ভালো লাগছে না, আর অনেক অডিয়েন্সও বারে বারে বলেছে, বিরক্ত বোধ করছিল।
চলো সোনামা, চলো সোনামা, চলো ওইদিকে চলো।
এস
ওনারা কোথায় এসছে?
এস এস এস।
কোথায়? ওখানে।
হুম,
এটা নিয়ে কবে দেখতে আসবেন ওরা?
এটা নিয়ে তিনবার হবে।
তিনবার, কিন্তু আমার ভিডিও করতে দিচ্ছে না।
একদম একদম, আজকের ভিডিও করব, আজকের ভিডিও করব।
ভিডিও ভিডিও করবে? চলো
হুম,
চলো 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 চলো।
বসে পড়বো, আর উঠতে পারবো না।
চলে এস, চলে এস, চলে এস।
লক্ষ্মীকান্ত স্টেশন ফাইনালি। চলো লিশান দাস, স্বপ্ন এসে এদিকে এসো, এদিকে এসো।
চলুন।
ভালো আছো?
তুমি কেমন আছো সোনা? তুমি কেমন আছো?
ভালো ভালো। শরীর খারাপ, ঠান্ডা লেগে গেছে, প্রচণ্ড জ্বর ছিল সকালে।
হ্যাঁ, সে তো দেখেই বুঝতে পারছি। জ্বর আছে।
ওই আমি সকালে ফোন করেছিলাম,
কতক্ষণে এসছো?
হ্যাঁ, অনেকক্ষণ, ঘন্টা খানেক হবে, 1 ঘন্টা হবে।
ওই জন্য আমি সকালে ফোন করেছিলাম, বলেছিলাম, মানে বলে ভাবছিলাম যে আজকে না আসতে শরীরটা খারাপ মতো, জ্বর আসছে সকালবেলা।
ভালো আছেন দিদি ভাই?
কেমন আছো তুমি মা?
ভালো নেই,
ভালো
সোনা'মার শরীরটা খারাপ,
না দেখি তো বুঝতে পারছি।
তো সেজন্য এই দিদিভাইরা দেখতে এসছে। তারপরেও আমরা থাকতে পারলাম না, না দেখিয়ে
নাকে থেকে খালি জল আসছে শুধু।
হ্যাঁ, সর্দি সর্দি
স্টেশনে একটু কষ্ট করে আমাদের নিয়ে আসতে হলো।
তিনি খালি কতগুলো জিনিস নিয়ে আসে যখন আসে।
তুমি যখন এই জিনিস সবাই নিয়ে আসো, ভালো নিয়ে আসো তো, তোমার সাথে ঝগড়া করে।
এই তো কতবার এইভাবে হবে? এই দিদিভাইরা তিনবার দেখতে এসছে। এটা সোনামাকে একবার দেখে অবশ্যই বাড়িতে যেতে বলছিলাম, মানে পরের বারে যাবো, মানে এখনও প্রোগ্রাম আছে।
বাড়িতে গেলে ভালো হতো, বাড়িতে গেলে ভালো হতো।
হ্যাঁ, আমি প্রত্যেক মাসে আসবো একবার করে। আমি প্রত্যেক মাসে আসবো, রোজ পারলে রোজ আসবো, বলো নি? তাই তো।
ঠিক আছে।
এটা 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 কি খুলে দাও না।
থাক না, নষ্ট হয়ে যাবে। এটা ঝুলিয়ে রাখলেও দেখে দেখে খেলতে পারে।
হ্যাঁ দেখবো ওটা।
এরকম ঝুলিয়ে দিলে এরকম ও দেখে
ওটা কি, এটা কি
এটা কি, এটা কি বলো, এটা কি বলো, কি এটা, কি এটা?
প্যারট, প্যারট, টিয়া পাখি।
বলো?
পাখি বলো, পাখি।
হ্যাঁ,
পাখি। হ্যাঁ,
প্যারট।
বসো এখানে, বসো এখানে বসো।
ঠান্ডা লেগেছে?
হ্যাঁ, শরীর খারাপ।
প্রচন্ড ঠান্ডা লেগেছে।
এই যে কাঠ,
ঠান্ডা জল ফল খাই তো নাকি?
ঠান্ডা লেগে সর্দি, হ্যাঁ সর্দি হয়েছে, ওর নাকটা জাম হয়ে গেছে সর্দিতে।
ঠান্ডা শীতে গা করেছো বলে মনে হয় ওই জন্য।
এটা কার
এই দেখো, ওটা কি, ওটা কি, ওইটা কি, ওইটা কি, দেখো ওই পাপার কাছে ওটা কি?
বলো তো? ডগ।
আচ্ছা, এগুলো সব ব্যাগেই থাক, এগুলো ঘরে গিয়ে দেখবো।
এ বা, প্রতিবারে এত কিছু আনার কি দরকার?
ওর জন্য একটা আপেল আছে, হ্যাঁ, ফল আছে, ফল আছে, ওরকম চুপ করে থাকো।
মানে যখন বাজার করে নিয়ে যায় সেরকম প্রতিবারে।
কি অবস্থা দেখো। হ্যাঁ
আচ্ছা, এগুলো সব এই ব্যাগে ধরবে, একটা ব্যাগে মনে হয় ধরবে না, তোমার
তা কেন দুটোই আছে তো কি জ্বালা ধরছে?
কি করে নিয়ে যাবে?
ঝুলিয়ে ব্যাগটা ওখানে দিয়ে দেবো।
ঠিক নিয়ে যাবে, ঠিক নিয়ে যাবে।
কতগুলো জামা নিয়ে
অনেক কটা জামা আছে, তুমি বকনি।
ছেড়ে গেছে?
এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো।
না না ঠিক আছে।
সবাই সোনামাকে দেয়, আমি দিলেই দোষ, আমি ঝগড়া করবো।
কতগুলো জামা নিয়ে এসছে দেখো,
কি অবস্থা, কি অবস্থা এই দেখো।
কতগুলো জামা দেখো, শীতের শুধু,
তুমি জ্বালা তো মা।
কি খুশি করেছে।
এটা শীতের, ওটাও
কিছু খেয়েছো?
এ বাবা,
শীতের।
কিছু খেয়েছো? কি খেয়েছো মা? লজেন খাবে?
দেখুন
তোমার জন্য আমি লজেন এনেছি।
এটা একটা জামা, এটা একটা
কালারটা হেভি কালার তো।
হেভি কালার।
জামা,
কি অবস্থা, এখন শেষ নেই ওভারে।
এইটা আমার চাদরের ব্যাগ, এটা বাদ দাও।
ওইটা আলাদা।
এখনো পুজোর অফার চলছে।
এই দেখুন, এটাও ড্রেস। কি অবস্থা,
গেঞ্জি কই? গেঞ্জি এই দুটো ফুল হাতা গেঞ্জি
এই এতগুলো ড্রেস আনার কি দরকার?
তিনি ওই জন্য
ছটফট করো না।
কেন বার করলি আবার ওটা ঢোকাতে হবে তো।
ওই হ্যাঁ, ওটা একটা লজেন দিই
না না, দেখাক দেখাক দেখাক, অবশ্যই
কি
সোনা মাকে, একটা
দেখাক, অবশ্যই
আছে?
লজেন দিই।
দেখাক।
চলো কিছু খাবে, চলো তোমরা।
আমরা কিছু খাবো না গো, আমাদের কি বলতো এখন এই মাসটা কিছু খেতে নেই।
যেটা খাওয়ার সেটা খাচ্ছে, বলেছে কালকেরে ভাত খাবে না,
কি?
কি খাবে এটা?
ওনাদের
হ্যাঁ,
কি খাবে এটা?
কি ব্রত চলছে।
কি
আমাদের এখন
ও
খাবে?
কার্তিক মাসে এখনো দীপদানের মাস।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে
এই মাসটা আমাদের পেঁয়াজ রসুন মানে মাছ মাংস আমরা এইসব খাবো না।
আর ঠিক আছে, যেটা খেতে চান সেটা খাওয়াবো।
আমি দিদি, ও তোমাদের দিদি বলছে।
আমার দিদি বলছে খাও খাও, তুমি খাও। তোমায় দেখার জন্য আমার মন ছটফট করছিল।
দিদি
তো ওই জায়গায় কেন নিয়ে গেছিল ওকে? ওই জায়গাটাতে নিয়ে যাওয়ার কি দরকার ছিল?
এইটা দেখো, এইটা কেমন হয়েছে?
ওই তো ওই ওনারা এসেছিল,
হ্যাঁ বুঝতে
ভালো
আসার পরে হচ্ছে
পেরেছি।
ভালো হয়েছে?
ওনারা ইচ্ছে ছিল যাওয়ার,
ও
এইটা ভালো হয়েছে? খাটে বসে বসে খেলবে,
অনেক রোগা হয়ে গেছে। এই বাবা, রোগা
থাক থাক, বোধ আমার রুমালটা দাও।
খাটে বসে বসে,
রোগা হয়ে গেছে অনেকটা না।
খাটে বসে বসে এইটা নিয়ে খেলবে, এই
ওই জন্য কদিন
শরীরটা খারাপ সেই জন্য।
এরকম করে নিয়ে বসে থাকবে।
আমি ভিডিও ছাড়ি নাই, আর এই টুকটাক ভিডিও যেগুলো আছে
হ্যাঁ
এটা করে মিষ্টি দেবে এরকম করে।
রিসেন্টে ছাড়ছে।
ওই জন্য বড় আনিনি, ভেবেছিলাম বড় দেখে নিয়ে আসবে একটা, আবার বলি যে না।
না না, ছোটই ভালো, বড় কোলে নিতে পারবে না, এটা এরকম করে নিয়ে খেলতে পারবে।
ছোটো ঠিক আছে, ঘরে এক গাদা টেডি হয়ে গেছে, এক গাদা
হ্যাঁ, ছেলে মানুষ ছোট, ঠিক আছে।
তুমি খেয়েছো? ভাত খেয়েছো? ভাত খেয়েছো?
কি দিয়ে ভাত খেলে?
কি দিয়ে খেয়েছো?
বাড়িতে ভাত খেয়ে বের হয়েছে আজকের,
ভাত।
ভাত আর ডাল খেয়েছে, ভাত ডাল বলো।
ডাল ভাত,
আলু খাও না? আলু মাছ খাবো?
হ্যাঁ আলু খেয়েছে সাথে,
খাবো। অনেক রোগা হয়ে গেছে বলো।
শরীর মুখে ভালো লাগে না।
রোগা হয়ে গেছে, কালো হয়ে গেছে, কেমন শরীর খারাপ, জ্বর।
হ্যাঁ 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 হ্যাঁ
এই সকালে ফোন করেছিলাম,
পড়ে যাচ্ছে না।
সেই জন্য অনেকটা লেটে উঠেছে আজকে সোনা'মার শরীর খারাপের জন্য।
হ্যাঁ হ্যাঁ বুঝতে পেরেছি।
এরা কে? এ কথা বলবে না, এর সঙ্গে তুমি কথা বলবে। এরা ঘো ঘো করে ডাকতে বলবে, ডাকবে ঘো ঘো ঘো।
সেটা তোমরা কি খাবে চলো।
এই দিদিভাইটা কতবার এসছে বলে দাও রোহন ভাই।
এটা নিয়ে তিনবার না চারবার? তিনবার, তিনবার না চারবার?
তিনবার।
তিনবার,
তিনবার, তিনবার, তিনবার, তাও মানে অনেক গুনো গুনো, কুইক কুইক।
তিনবার কি চারবারই হবে।
হ্যাঁ
একবার ডায়মন্ড হারবার, এখানে দুবার না তিনবার,
এবার এখানে দুবার তিনবার।
তিনবার। তবে
না টোটাল তিনবার, একবার ডায়মন্ড হারবার আর এখানে দুবার। ওনারা হচ্ছে তিনবার তাও এসছে, মানে 2-3 মাসের ভিতরে, 2 মাসের ভিতরে।
হ্যাঁ হ্যাঁ, 2 মাসের ভিতরে তিনবার এসে গেছে।
আমি প্রত্যেক মাসে আসবো।
আর
ঠিক আছে, এবারে আসলে কিন্তু বাড়িতে আসতে হবে।
এবার আসলে বাড়িতে যেতে হবে,
আচ্ছা ঠিক আছে।
এইভাবে এখানে সময় না দিয়ে বাড়িতে একদিন থেকে সময় দিয়ে
বাড়িতে গিয়ে একদিন থাকুক।
হ্যাঁ হ্যাঁ
যাওয়াটাই বেটার হবে।
ও এবারে এসে থাকবে।
হ্যাঁ, আর যাবো না আমি এখানে।
ঠিক আছে,
থাকবে এবারে।
থাকবে, সেটাই সব থেকে ভালো হবে, সেটাই সব থেকে ভালো।
তুমি ওকে নিয়ে চলে যাও বোন, ওখানে ভালো স্কুল আছে, পড়তে পারবে। ইংলিশ মিডিয়াম আছে ওখানে।
হ্যাঁ অনেক বাবা কত
প্রচুর, আমাদের ওখানে প্রচুর।
তো সোনামাকে একবার দেখে মন ভরে না, তিনবার হয়ে গেছে, এখনও প্রোগ্রাম আছে আসার, এবার এলে বাড়িতে আসবে।
না। ও
হ্যাঁ, ও খাচ্ছে শুধু মানে।
কি হচ্ছে, কি খাচ্ছি ওটা?
কিন্তু আজকের চোখের জল ফেললে হবে না, আজকের খুশি মনে যেতে হবে। যতবার আসবেন দুঃখ ব্যথা নিয়ে চলে গেলে হবে?
হ্যাঁ, কান্নাকাটি করলে হবে?
ফেলে দাও, ফেলে দাও, হাত দাও, হাত
সেই
আনন্দ নিয়ে যাবে তবে তো।
দাও, হাত দাও,
আনন্দের সঙ্গে এসছেন, দেখে যাবেন, আবার আনন্দের সঙ্গে চলে যাবেন, চোখের জল ফেলবেন না আজকে।
হ্যালো,
চলে যাই। আবার পরে আমি এসে দেখা করে অনেকক্ষণ থাকবো এসে, এখন সময় নেই, বেরিয়ে যাচ্ছি।
হ্যাঁ, আর এসে আমার বাড়িতে আসবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাড়িতে যাও।
এবার এইভাবে আসবেন না, আর এইভাবে যাবেন না, বাড়িতে যাবেন।
হ্যাঁ ঠিকই বলেছিস।
অনেকক্ষণ বসছিল, আমাদের তো লেট হয়ে গেল
হ্যাঁ
বসে
অনেকক্ষণ।
বেশ।
আমি চলো চলো, আর
আরে এই
ঠিক আছে, আসিও, কিছু
ট্রেনটা ছেড়ে
ট্রেনটার পর এক ঘন্টা।
হবে না।
হ্যাঁ
দেবে, ট্রেনটা ছেড়ে দেবে, এখন ট্রেন ছেড়ে দেবে, সে যাবে যখন, আর 1 ঘন্টা পরে ট্রেন আমাদের এইদিকে।
তো বন্ধুরা, দিদিভাইদের ডাকতে, হ্যাঁ টাটা,
টাটা করো, টাটা করো,
কই টাটা করে দাও।
করো, টাটা করো। চলো আমরা যাই নাকি, যাতে কি করবো,
হ্যাঁ সত্যি বেশিক্ষণ টাইম দিতে পারলাম।
সাবধানে যাবেন। অনেকক্ষণ ওরা বসছিল সম্ভবত, আর সোনা তো শরীর খারাপ করতে দেরি করে দিয়েছে।
হ্যাঁ অনেকক্ষণ অপেক্ষা করছিল সোনামার জন্য, আবার সোনামার টাটাই দিয়েই যাচ্ছে।
এইভাবে এত তাড়াতাড়ি কেউ এসে যায় না। আমি বলো ভালো থেকো, বলো ভালো, বলো ভালো। ও কথা বলছে না,
ওটা কাকে দিয়েছে? ওটা কার গিফট? তোমার? আমাকে দেবে একটা?
ও কথা বলছে না।
এই দেবে না? একটা দাও না, একটা দাও না আমাকে, একটা দাও, একটা দাও।
এতগুলো করে তোমাকে বন্ধুরা, সোনামা এক ড্রেস কেন দুবার পরতে যাবে?
কি অবস্থা!
একটা কথা বলি তাহলে, এক ড্রেস কেন দুবার পরতে যাবে?
হ্যাঁ বল।
এতগুলো করে যে ড্রেস পায় ও, আমি নিজে প্রচণ্ড ড্রেস কিনি, আর যদি এতগুলো করে উনি এসে নাহলে পাঁচখানা ড্রেস দিয়ে গেছে, পাঁচখানা। আমি নিজে সবসময় ড্রেস কিনি, তো এক ড্রেস দুবারও কী করে পরবে?
সেটাই,
মানুষকে এতটা পরিমাণে ভালোবাসে, এ দেখুন আপনাদের সামনে এত যেই আসে যেই আসে এই ড্রেস ফ্রেস নিয়ে আসে।
কি অবস্থা, প্রতিবারে যতবার আসবে ততবার।
আমি বারণ করি বারবার, তারপরে খারাপ লাগে এগুলো।
ঠিক ঠিক,
চলো আমি, হ্যাঁ হ্যাঁ ট্রেন যাবে, ট্রেন যাবে না, ট্রেন উনি চলে গেছে।
চলো। হ্যাঁ
একটা ঢুকি তার ভিতরে একটা দাও, আরে দাও,
এসো,
ওটা হাতে করে নাও, ওটা হাতে করে নাও,
হাতে নেবে না ওটা,
হাতে নেবে না। চলো টাটা করে দাও, ওদিকে টাটা করে দাও।
একবার টাটা করে দাও।
বলো বন্ধুরা,
কই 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 কই
করো করো, ফ্ল্যাঙ্কিস দাও,
কই, আরেকবার।
আরেকবার দাও।
বেশ, তো বন্ধুরা Video, আজকেকার ভিডিও এই পর্যন্ত।
Tata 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 tata.
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।